ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাকের পার্টির পক্ষ হতে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে নিয়ে আমরা এমন এক বাংলাদেশ গড়ব যেখানে কোনো বিদ্বেষ থাকবে না, থাকবে না কোনো শত্রুতা, কোনো রক্তপাত থাকবে না, রাজনৈতিক প্রতিশোধ থাকবে না, বিচার ব্যবস্থার আশ্রয়নে থাকবে না, প্রশাসনিক দুর্নীতি থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ গড়ব যেখানে ন্যায় বিচার থাকবে, সবার জন্য সমান অধিকার থাকবে। এটি হবে একটি কল্যাণমূলক রাষ্ট্র যেখানে সব ধরনের সব বর্ণের মানুষ সমান সম্মান পাবে। সকলের কাছে বিশ্বনবীর প্রিয় ফুল, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বনবী খাজা বাবা ফরিদপুরীর প্রিয় ফুল, জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল। একটি ভোট চেয়ে সকলের কাছে, এলাকাবাসী সকলের কাছে আমি একটি অনুরোধ করব। সব দল আমরা দেখেছি, সব লোকজনের, সব নেতাদেরকে আমরা দেখেছি, তারা যখন একটা আমাদের সমাজ গঠন করার জন্য যখন একটা সময় আসে তখন তারা নানা রকমের প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু যখন আমাদের সেই ভোট হয়ে যায়, যখন সে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন সেই প্রতিশ্রুতির কথা বেমালুম ভুলে যায়। তাই আমরা এই উত্তরখান থানা সকল এলাকাবাসীদেরকে অনুরোধ করব, আমাদের মাননীয় শরীফ ভাই জাকের পার্টির গোলাপ ফুলের প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসবে।